আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। টপ এন্ড টি20-তে মোট 11টি দল অংশগ্রহণ করেছে। এই দলগুলোতে বাংলাদেশ এ দলও অংশগ্রহণ করেছে। দেখে নেওয়া যাক দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান। বাংলাদেশ কি কোয়ালিফাই করতে পারবে? Top end T20 point table. Number 1 Chicago Kingsmen, 3 match খেলে 3টা উইন, 6 পয়েন্টস নিয়ে এক অবস্থান করছেন। নাম্বার 2 নর্দার্ন টেরিটরি স্ট্রাইকার্স, 4টি ম্যাচ খেলছেন, 3টি উইন করছেন, 1টি লস্ট, 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 অবস্থান করছেন। নাম্বার 3 পাকিস্তান শাহিনস, 4টি ম্যাচ খেলছেন, 2টি লস্ট, 2টি উইন, 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছেন। নাম্বার 4 মেলবোর্ন স্টার একাডেমি, 3টি ম্যাচ খেলছেন, 2টি উইন, 1টি লস্ট, 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে অবস্থান করছেন। নাম্বার 5 মেলবোর্ন রেঞ্জার্স একাডেমি, 3টি ম্যাচ খেলছেন, 2টি উইন, 1টি লস্ট, 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে অবস্থান করছেন। নাম্বার 6 পার্থ স্কর্চার্স, 4টি ম্যাচ খেলছেন, 2টি উইন, 2টি লস্ট, 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6-এ অবস্থান করছেন। নাম্বার 7 বাংলাদেশ এ, 4টি ম্যাচ খেলছেন, 2টি উইন করছেন, 2টি লস্ট, 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 7-এ অবস্থান করছেন। নাম্বার 8 এডিলাইড স্ট্রাইকার্স একাডেমি, 2 ম্যাচ খেলে 1টি উইন, 1টি লস্ট, 2 পয়েন্ট নিয়ে 8-এ অবস্থান করছেন। নাম্বার 9 নেপাল, 4 ম্যাচ খেলে 1টি উইন, 3টি লস্ট, 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 9 অবস্থান করছেন। নাম্বার 10 হারবার্ট হারিকেন্স একাডেমি, 4টি ম্যাচ খেলে 1টি উইন, 3টি লস্ট, 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 10 অবস্থান করছেন। Number 11 Australian capital territory, 3টি ম্যাচ খেলে 3টি লস্ট, পয়েন্ট টেবিলের লাস্টে অবস্থান করছেন।